আপনি লিলি ইউজ করতেছেন, এটা লিলি আর একজনের ব্র্যান্ড, আপনি কেন আজকের ডাউন করবেন?
এটা আজকের একজন একজন অর্ডার দিছে, উনি আসবে, উনি প্রয়োজন বোধ উনি আসবে, আপনি ওনার সাথে কথা বলে নেন।
আপনি কেরানীগঞ্জের ঠিকানা কেন ইউজ করতেছেন? লিলি তো একটা নাম করা প্রতিষ্ঠানের।
এটা ইন কেস আজকের আসছে, আনফরচুনেটলি আসছে, আমার নর্মালি
ওই এইরকমই তাহলে হয় মনে হয়। প্যাকেট আর আছে কোথায় দেখি, প্যাকেট আর আর কোথায়?
ফাইন ওয়াশের কাগজ দেখতে হবে এক। ফাইন ওয়াশ যদি ফাইন যদি ফাইন ওয়াশ যদি আপনার
লিলিরও কাগজ দিবেন।
লিলিরটা নাই, এটা আমি দুঃখ, আমি তো স্বীকার করলাম,
ইয়া হয় তাহলে আপনি ওকে ফাইন ওয়াশ বানাচ্ছেন, আমার কোনো আপত্তি নেই। বাট লিলি যে বানা, আপনি তো বললেনই আপনার লিলির কাগজ নাই, লিলি তো আলাদা ব্র্যান্ড, আপনি তো বানাতে পারেন না এটা।
এজন্য আমি দুঃখিত ম্যাডাম,
না, দুঃখিত
এই দুঃখিত
আমি রিয়েলি দুঃখিত,
তো কাজ হবে না,
ভাই, অপরাধ করে এখন আপনি যদি বলেন দুঃখিত, সেটা হয় না কিন্তু।
I am really sorry. না ঠিক আছে, আমি এটা আজকের একজন বানাইছে, আমি এটা স্বীকার করলাম।
আপনি আপনার ওয়াইফকে ফোন দেন যে কাগজপত্রটা বাইর করে রাখো, ফাইল সহ, অমুক যাইতেছে ওর কাছে দিয়ে দাও।
আচ্ছা আমি সেটাই বললাম, যদি আমি যদি অপরাধী হই আমি স্বীকার করছি, বিনয়ের সাথে আমি স্বীকার করছি, এটার জন্য আমি ই করতেছি না, কিন্তু এটা আমি ডেফিনেটলি আমি ই করি না।
অপরাধীকে আপনি
এখন আপনি আমার বিশ্বাস করানোর মতো আমার কিছু নাই এখন।
ঠিক আছে, কিছু নাই তো,
ওই এক জায়গায় ওইখানে ই করে উনি নিয়ে আসে, উনি রাইখে গেছে, সেটা কালকে রাইখে গেছে বিকেলে।
হুম হুম ঠিক আছে।
সবাই আপনার কাছে রাখে কেন? বিভিন্ন ধরনের বিভিন্ন ধরেন হুইল হুইলেরটা প্যাকেট সেটা আপনাদের রেখে যায়,
না আমার কাছে ম্যাডাম, আমার কাছে রাখেন এটা না, আমার এখানে মেশিনও নেই, এটা বানানোর জন্য যে মেশিন লাগে, আপনি দেখেন আমার কাছে কোথাও মেশিন আছে কিনা।
মেশিন তো থাকা লাগে না,
মেশিন
মেশিন তো আপনার প্যাকেটে তো নাই।
মেশিন তো মেশিন তো আপনার কাছে থাকবে না।
আপনি এগুলোর মধ্যে ঢুকাই দিবেন। ইয়া
এটা কি সরাসরি ইসের
প্রতিষ্ঠানের নাম কি জানেন তো?
প্রতিষ্ঠানে? সার্ফ এক্সেল তো ইউনিলিভারের না এটা?
সার্ফ এক্সেল প্রতিষ্ঠানের নাম, হ্যাঁ ইউনিলিভার তো মনে হয়।
না ওটা ইউনিলিভার না,
প্রতিষ্ঠানের নাম কই? United Chemical. United Surf Excel তো ইউনাইটেড কেমিক্যালের না, তো আপনার কাছে ইউনাইটেড কেমিক্যালের সার্ফ এক্সেল
না না আমি তো সার্ফ এক্সেল এটা তো আমি করিনি, এটা আরেকজন রাইখে গেছে, এখন ওনাকে
পুরোপুরি মানে কপি। এইগুলি ওই যে ভ্যানে যায়, ভ্যানে যাইয়ে সার্ফ এক্সেল হিসেবেই আমরা গ্রাহকরা কিনে নেই, আমরা তো বুঝি না, কম দামে পাই, একশো টাকায় পাই, এক কেজি নিয়ে চলে যাই।
না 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 আমার আমার এগুলো চকের, চক থেকে নিয়ে আসে, নিয়ে
এই যে লিলি
ইউনিলিভারের ইউনিলিভারের গুলো
চকের না ইউনিলিভার,
সার্ফ এক্সেল তো ইউনিলিভারের, কিন্তু এটা তো ইউনাইটেড করে
ইউনিলিভারের গুলোকে ইউনাইটেড বানাই রাখছে।
এটা ম্যাডাম ওই চকে পাওয়া যায়, চকের, এটা আমাদের
না, পুরোপুরি কপি। দেখছেন, পুরোপুরি কপি। ধরেন লিলি, লিলি একটা নাম করা ব্র্যান্ড, এই লিলি ব্র্যান্ড
সব ঠিক আছে, বাট আপনি তো
না না
তো আপনাকে একজন, আমি এসে বললাম যে ভাই এই ইয়াবা কটা আপনি ওই জায়গায় যে দিয়েছেন, আপনি দিয়ে দিবেন,
এটা আমরা স্যার এটা আমরা করি না, এটা এখন আমার প্রুফ করার মতো কিছু নাই, তারপর আমি ক্ষমা চাচ্ছি, স্বীকার করতেছি।
থাকবে না তো।
আচ্ছা আপনার প্রক্রিয়া সুন্দর মামলা হবে। আপনি লাইসেন্স যেটা নিয়েছেন আপনি সেটা প্রোডাকশন করেন, আমাদের তো কোনো আপত্তি নেই।
দেখেন ম্যাডাম
আপনি সৎভাবে ব্যবসা করেন, আমাদের তো তাতে কোনো আপত্তি নেই, ঠিক আছে?
ধরে নিলাম যে আপনার ফাইন ওয়াশের লাইসেন্স আছে, ধরে নিলাম আমরা,
হ্যাঁ সেটাই।
আছে, আমি দেখাইলে আপনি বুঝতে পারবেন।
ধরলাম যে লাইসেন্স আছে, দেখি নেই আছে, কিন্তু আপনি বাকি সার্ফ এক্সেল, লিলি, লিলি ধরেন একটা ওয়ালটনের একটা নাম করা ব্র্যান্ড, এখন রিমার্ক এইচবির নাম করা একটা ব্র্যান্ড লিলি, ওরা এই লিলি নামে সাবান আছে বা ওদের যত কসমেটিক্স আইটেম আছে।
জি
ভাই আমরা তো বুঝবো না, আমরা বুঝবো যে লিলি দেখবে, মানুষ দেখবে লিলি, বড় করে লেখা আছে লিলি।
একটু ঠিক আছে শোনেন,
আমাদের ভোক্তারা তো সাধারণ শিক্ষিত না, ভ্যান থেকে যখন
ঠিক আছে, এখন মনে করেন
না
আমি কম দামে পাবো।
আমাদের না, এটা তো মনে করেন যে এই জন্যই লিলি, এই জন্যই বিএসটি দেখা যাইতেছে, এই জন্যই দেখা যাইতেছে, সবই আছে।
আপনি কি বলতে চাচ্ছেন শুনি, আপনার যুক্তি শুনি।
এদিকে লিলিতে নতুন একটা কোম্পানি বের হয়েছে মানে আমরা শুনছিলাম, কিন্তু ওই কোম্পানি বের হয়ে এই কোম্পানি আগে কাগজপত্র কেটে
সেই কোম্পানি তো এই জায়গায় না, সেই কোম্পানি তো এই জায়গায় না।
আপনি যদি না না আমার কথা হচ্ছে গিয়ে, ধরেন আপনি শুনেছেন এই এই লিলি সেই লিলি না, সব মানলাম, বাট আপনার লাইসেন্স তো ফাইন ওয়াশের।
জি।
আমার এই এই উনি মিজানুর রহমান,
আপনার নাম বলেন, আপনার বয়স কত,
আমার ফোরটি ফাইভ।
স্যার, এখানে নেট পাচ্ছে না তো উনি পাঠাইছি ছবি অলরেডি, কিন্তু
আপনি মালিক?
জি।
মনে হয় নেটের জন্য।
কনজুমার ইন্ডাস্ট্রিজ, বাড়ি আট, মাদ্রাসা রোড, শেখদি, দনিয়া, যাত্রাবাড়ি, ঢাকা। প্রতিষ্ঠানটি দীর্ঘদিন ধরে বিএসটিআই এর লাইসেন্স গ্রহণ না করে, বিএসটিআই লাইসেন্স আছে ওনার, বাট উনি অন্য প্রতিষ্ঠানের যেমন সার্ফ এক্সেল, রিম ও হুইল এবং লিলি এইসব ব্র্যান্ডের পণ্য সিনথেটিক ডিটারজেন্ট পাউডার বিক্রয় বিতরণ করে আসছে। এই অপরাধে ওনাকে ম্যাজিস্ট্রেট স্যার এক লক্ষ টাকা জরিমানা, ওনাদের তিন মাসের কারাদণ্ড প্রদান করে।